প্রতিটি যুগে ইতিহাস বলে সাহসী মানুষের গল্প, কিন্তু সব গল্পের মধ্যে সবচেয়ে উজ্জ্বল আলো যে গল্প, তা হল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। তার যাত্রা শুধুই এক মানুষের যাত্রা ছিল না, এটি পুরো বিশ্বের ইতিহাস পরিবর্তনের সূচনা। চলুন আমরা পেছনে ফিরে যাই, সেই সময়ের মরুভূমিতে, যেখানে বিশ্বাসকে আগুনের মতো পরীক্ষা করা হচ্ছিল, যেখানে ভয়, আশা, আনন্দ ও আত্মত্যাগ হাত ধরে চলত। মক্কার রাস্তাগুলো তখন নিস্তব্ধ ছিল, কিন্তু সেই নিস্তব্ধতার ভেতরে লুকিয়েছিল নির্যাতনের গল্প। মুসলমানরা শুধু বলত আল্লাহ এক, আর সেই কারণে তাদের মারধর করা হতো, রক্ত ঝরানো হতো, কেউ কেউ শহীদও হতো। কুরাইশরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন শেষ করার পরিকল্পনা করেছিল। এক অন্ধকার রাতে তারা তার ঘর ঘেরাও করল। তাদের পরিকল্পনা ছিল নিষ্ঠুর ও চূড়ান্ত, কিন্তু আল্লাহর রক্ষা তার চেয়েও বড়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে। কুরাইশরা তাকে দেখতে পেল না।
নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও আবু বকররা গুহাথাওরে আশ্রয় নিলেন। কুরাইশ সারাক্ষণ খুঁজে বেড়ালেও আল্লাহ তাদের রক্ষা করলেন। আবু বকর বললেন, ইয়া নবী, তারা যদি নিচের দিকে তাকায় তবে আমাদের দেখতে পাবে। নবী উত্তর দিলেন, দেখো আবু বকর, যদি শুধু আমরা দুজন থাকি তবে তৃতীয়জন কে? আল্লাহ আমাদের সঙ্গে আছেন।
মরুভূমি পার হওয়া সহজ ছিল না। সূর্য তাদের পোড়াচ্ছিল, বালুর ঝড় পরীক্ষা নিত, কিন্তু তাদের হৃদয় দৃঢ় ছিল। এক শত্রু সারাকা ইবনে মালিক তাদের ধরতে চেষ্টা করল, কিন্তু আল্লাহর ইচ্ছায় তার ঘোড়া বারবার বালুর মধ্যে ডুবে গেল। কয়েক ঘণ্টার ভয় ও অনিশ্চয়তার পর তারা অবশেষে মদিনার দিশা দেখল। সাহাবাদের হৃদয় আনন্দে ভরে উঠল। প্রতীকী পদক্ষেপ তারা নিরাপত্তা ও নতুন জীবনের দিকে এগোচ্ছিল। প্রতিটি কষ্টের মুহূর্ত তাদের মনে করিয়ে দিচ্ছিল, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস হলে অসম্ভবকেও সম্ভব করা যায়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় প্রবেশ করলেন, মানুষের আনন্দ সীমাহীন। শিশুরা রাস্তায় দৌড়াচ্ছিল, গান গাইছিল, তালাল বদ্রু আলাইনা, চাঁদ আমাদের উপর উদিত হল। পরিবারগুলো এগিয়ে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলিঙ্গন করল।
মদিনা হল ইসলামের নতুন ঠিকানা। এখানে স্থাপন হল শান্তি, ন্যায় ও ভ্রাতৃত্বের সমাজ।
হিজরত আমাদের শেখায় যে জীবনের যতই কঠিন পরিস্থিতি আসুক, আল্লাহর উপর বিশ্বাস থাকলে সবচেয়ে কঠিন যাত্রাও সম্ভব। সাহস, ভরসা, ধৈর্য ও আত্মত্যাগ, এই সবই হিজরতের মূল স্তম্ভ। আবু বকর, যিনি প্রথমে ভীত ছিলেন, শিখলেন বিশ্বাসের শক্তি। সাহাবারা নির্যাতনের মধ্যেও ধৈর্যের পুরস্কার দেখলেন। নবী দেখালেন যে নেতৃত্ব, নির্দেশনা ও অটল বিশ্বাসই পৃথিবী পরিবর্তন করতে পারে। আজ হিজরত শুধু ইতিহাস নয়, এটি সকল মুসলমানের জন্য শিক্ষণীয়। আল্লাহর সাহায্যে প্রতিটি কঠিন পথ অতিক্রম করা সম্ভব এবং যাত্রা যতই বিপজ্জনক হোক না কেন, বিশ্বাস থাকলে বিজয় নিশ্চিত।